কাল রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, ভেবেই রেখেছিলাম যে কোনো না কোনো একটা ক্ষতি হবে, ছাড়া যে খুব ভালো হবে তা ঠিক নয়।
চলো টিবুটি ধাও ধাও।
সকালে ঘুম থেকে উঠেই দেখলাম গরু ঘরের, স্পেশালি গরুর খাবারের অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ
গরুর অনেক খাবার ভিজে নষ্ট হয়ে গেছে, এমনকি গরুর বিচুলিও অনেক নষ্ট হয়েছে।
হ্যাঁ
গরুর বিচুলি যেখানে রাখা হয়, মানে গাদা দেওয়া হয়, সেই গাদায় জল ঢুকে বিচুলি অনেক নষ্ট হয়েছে। এমনকি খাবার তো গেছে, তারপরে গরু ঘরের খুঁটিগুলো নড়বড় হয়ে গেছে, তারপরে রাস্তাতে জল জমেছেই, আর বাড়িতেও প্যাচ প্যাচ কাদা হয়েছে। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়লাম দেখতে যে কোথায় কি জল হয়েছে, এমনকি পাড়ায় কোথায় কি কার কি হয়েছে সেটাই দেখতে বেরিয়েছি আর কি। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
চলো এই রাস্তা দিয়ে পুরো তলিয়ে গেল। ও জলে জল, এইদিকে দেখ, জলে জল।
ভাই
ওয়াও, এগুলো সব ভেসে গেল।
আসেন গাইস, কতটা পিছুয়ারি জল হয় মাঠে দেখো গাছ।
হ্যাঁ চল,
এই দেখো কালাবিলা নদী,
এই গাছে দুটো আম দেখা যাচ্ছে।
কালাবিলা নদী,
কি নদী?
কালাবিলা নদী।
কালাবিলা নদী।
ও আমাদের
আ আ আ উড়ে নিয়ে যাচ্ছে, উড়ে নিয়ে যাচ্ছে।
ছাতা ভেঙে গেল। আসছে।
হুম হুম হ্যাঁ,
এই যে গাইস আমরা যাচ্ছি, এই যে শিপ্পা বেশি। এবার আমরা যাচ্ছি ওই পাশে, ওই পাশে ঘোরা হয়ে গেছে, আপনি দেখে নিয়েছেন। এবার ওই পাশে যাচ্ছি আমরা। আর কুড়ু কাবাব। এই যে গাইস শিপ্পা বেশি। আর এই যে আমরা আমাদের পুরো যা জল এখন পর্যন্ত চার হাঁটু পর্যন্ত জল হয়ে যাচ্ছে। এই যে আমাদের শিপ্পা বেশি আসছে হেঁটে হেঁটে। আর এই যে আমিও শিপ্পা বেশি পিছন পিছন আসছি। দেখেন গাইস কি জল, যদি মাঠে না আমার তো পুরো প্যান্টই ভিজে যেত। এই যে
এখানে সব থেকে বেশি জল।
মাঠে তো
হুম হ্যাঁ
আর এখানকার অবস্থা তো আরো
হ্যাঁ
এমন লাগছে যেন মাছ আছে।
ঠিক বলেছো।
পাতলা জলের লেয়ার এসেছে, আর ওখানে আরো বড় তুফান আসছে, ওখানে ছোট ছোট।
হুম। আহ তুফানে ছাতা উড়িয়ে নিয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে, ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে।
বাবা এদিকে ছাতা ধরো,
ধরেছি,
আসো গাইস, এক অব্দি যাবো আর যাবো না আমরা।
চলুন।
এই দেখেন গাইস, গাইস অবস্থা দেখেন এই জায়গাটা। একসাথে কলকাতা বিরাতে থাকে তলা হোক।
হ্যাঁ
গাইস গাইস আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে জল, আমি ওদিকে যেতে পারছি না।
হ্যাঁ, এখানে স্রোত বেশি। ওই এইটা লাগিয়েছে পটল।
হ্যাঁ এই দেখো আমি কত ছোট করে চলে।
ও, এই লাইটটা লাগিয়েছে।
দেখেন গাইস কি কষ্ট।
হ্যাঁ, খুব স্রোত, খুব স্রোত। কিন্তু এইটা লাগিয়েছে, এটা তো আমি দেখলাম।
গাইস একটা জিনিস দেখেন।
এগুলো বড় বড় রাস্তায় থাকে এইগুলো।